আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
আইপিএল মানেই টাকার ঝনঝনানি, আইপিএল মানেই ভক্তদের কাছে ভিন্ন এক উৎসব। আর এই উৎসব দ্বিগুণ বাড়িয়ে দেয় বাংলাদেশের কোনো খেলোয়াড়কে আইপিএলের জার্সি গায়ে মাঠে দেখলে। দীর্ঘ সময় আইপিএলের মাঠ মাতিয়েছেন সাকিব আল হাসান এবং মোস্তাফিজুর রহমান। আর দুই হাজার পঁচিশ আইপিএলে নাম ওঠে বাংলাদেশের বেশ কিছু খেলোয়াড়দের। সেই তালিকায় হয়তো সবার আগে আসবে নাহিদ রানা, তাসকিন আহমেদের নাম। আর এবার তাদেরই দলে না নিতে পেরে হয়তো আফসোস করছে আইপিএলের বেশ কিছু বড় বড় দল। বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানের জন্য আসন্ন আইপিএল দুই হাজার পঁচিশ মেগা নিলামে দল না পেলেও তার জন্য সুখবর অপেক্ষা করছে। বেশ কয়েকটি ফ্রাঞ্চাইজি তার প্রতি আগ্রহ দেখিয়েছে, যা বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের জন্য আনন্দের সংবাদ। মোস্তাফিজুর রহমানের বিখ্যাত কাটার, স্লোয়ার এবং ডেথ বোলিংয়ের দক্ষতা তাকে বিশ্বের শীর্ষস্থানীয় টি টোয়েন্টি বোলারদের তালিকায় রেখেছে। আইপিএলে এর আগেও তার পারফরমেন্স নজর কেড়েছে। বিশেষ করে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে তার দুর্দান্ত মৌসুম এখনও ভক্তদের মনে আছে। এসব কারণেই মোস্তাফিজের প্রতি নতুন করে আগ্রহ দেখাচ্ছে ফ্রাঞ্চাইজিগুলো। ইন্ডিয়া প্রিমিয়ার লিগকে ধরা হয় দুনিয়ার সবচেয়ে জমজমাটপূর্ণ ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট। প্রতি বছর ক্রিকেট বিশ্বের সবচেয়ে সেরা সেরা তারকারা এই বৃহৎ মঞ্চে মাঠ মাতান। সৌদি আরবের মেগা নিলামে বাংলাদেশের এখন পর্যন্ত সর্বোচ্চ বারো জন ক্রিকেটারের নাম দিলেও দল পাননি কেউই। এমনকি মোস্তাফিজ আর রিশাদ বাদে কাউকে তোলা হয়নি অকশনে। উল্টো দিকে বিশাল পরিমাণ অর্থ খরচ করে অনেক দেশের নিম্নমানের ক্রিকেটারদের দলে ভিড়েছে ফ্রাঞ্চাইজিগুলো। সেই দিক থেকে এখন টাইগার ক্রিকেটারদের পারফরমেন্স দেখে কপালে হাত ভারতীয়দের। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ওয়ানডে ও টেস্টে না পারলেও টি টোয়েন্টি ফরম্যাটে এসে ঠিকই নিজেদের চেনা ছন্দে ফিরে আসে লিটন বাহিনী, যেখানে দলগতভাবে প্রায় সবাই পারফর্ম করেছে। বিপরীতে কোটি টাকা দামের ক্যারিবীয় ক্রিকেটাররা হয়েছেন নাস্তানাবুদ। আইপিএলে এবারের আসরে বিশ কোটির বেশি অর্থের বিনিময়ে মাঠ মাতাবেন নিকোলাস পুরান। অথচ টি টোয়েন্টিতে দারুণ ফর্মে থাকা এই ক্রিকেটারকে শেষ হওয়া সিরিজের তিন ম্যাচেই নাকানি চুবানি খাইয়েছেন শেখ মাহাদি। তার স্পিন ভেলকিতে তিনবারই পরাস্ত হয়েছেন নিকোলাস পুরান। এমনকি সিরিজে সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন এই ডানহাতি অলরাউন্ডার। অন্যদিকে নিলামে তাসকিনের নাম না উঠলেও এই সিরিজে ঠিকই উজ্জ্বল ছিলেন তিনি। বল হাতে নিজের সামর্থ্যর তো প্রমাণ দিয়েছেনই, সাথে আইপিএলের দলগুলোকেও মোক্ষম জবাব দেন ঢাকা এক্সপ্রেস। বুঝিয়ে দেন আইপিএলের দল পাওয়া আলজারি জোসেফদের চেয়ে কোনো অংশেই পিছিয়ে নেই টাইগার বলাররা। একইভাবে দুর্দান্ত বল করে দেখিয়ে দেন পেসার হাসান মাহমুদ। বিপরীতে কোটি টাকা দামের রোভম্যান পাওয়েলদের অবস্থা হয়েছেন শোচনীয়। এখন হয়তো আইপিএলের দলগুলো বুঝতে পারল যে সোনা খোঁজ করতে গিয়ে হিরে হারিয়ে ফেলেছে তারা।
একইভাবে আইপিএলের অকশনে নিজের নাম না দিলেও বড় শট খেলার সামর্থ্য দেখিয়ে বিশ্ববাসীর নজর কেড়েছেন জাকের আলী অনিক। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে গিয়ে ঠিকই যেন অ্যান্ড্রু রাসেলে পরিণত হয়েছিলেন জাকের। বাংলাদেশি ক্রিকেটারদের এমন পারফরমেন্স ইতিবাচক সংবাদ ভক্তদের জন্য, বিপরীতে আক্ষেপ বাড়াচ্ছে শাহরুখ খান, প্রীতি জিন্তা আর মুকেশ আম্বানিদের।